Hello everyone, welcome to my channel Rai's world. আজকে একটা সুন্দর recipe নিয়ে চলে এসেছি। কম বেশি তোমরা এটা সবাই খেতে পছন্দ করো, খুবই সুস্বাদু একটা খাবার। সামনেই সবার বাড়িতে janmasthami গেছে অ্যান্ড তালের ফুলুরি তোমরা সবাই কম বেশি করে বানিয়েছো, কেউ কিনেছো। আমি বানিয়েছি আমাদের বাড়িতে গোপাল পুজোর জন্য, গোপালের janmasthami হয়েছে, সো আমি তালের ফুলুরিটা বানিয়েছি। আমি কিভাবে বানিয়েছি তোমাদের কাছে এটা শেয়ার করছি অ্যান্ড ভিডিওটা শেষ অবধি তোমরা দেখতে থাকো, ভালো লাগবে। অ্যান্ড যদি ভালো লাগে লাইক কমেন্ট প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সো বেশি কথা না বলে ভিডিওটা দেখতে থাকো। প্রথমে আমি একটা পাত্রে তাল নিয়ে নিয়েছি এবং তালটাকে জাস্ট ছুলে নিচ্ছি একে একে করে, এবং তালের যে তিনটে আটি আছে সেই তিনটে আটিকে আমি বার করে নেবো এবং এই তিনটে আটিকে ভালো করে ম্যাশ করে আমি তালের কাতটা বের করে নেবো। এখানে আমি অল্প অল্প জলে হাতের সাহায্যে কাতটা বার করেছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো জিনিস দিয়ে তালের কাতটা বার করে নিতে পারো, লাইক চুবড়ি জাতীয় জিনিস বা কিচেনে পেঁয়াজ ঘষা অথবা আলু ঘষার যে কাটারটা থাকে, তো সেটা সাহায্য তোমরা তালের কাতটাকে বার করে নিতে পারো। সো আমি এখানে তোমরা দেখতেই পাচ্ছ হাতের সাহায্যে অল্প অল্প করে জল নিয়ে তালের কাতটা বার করছি এবং দেন তালের কাতটা বার হয়ে গেলে আমি এখানে কিছু কিছু ইনগ্রেডিয়েন্টস অ্যাড করব, সেটাও তোমাদেরকে দেখিয়ে নেবো। ওকে, সো আমার তালের কাতটা বার করা হয়ে গেছে। এখানে আমি একটা জিনিস দেখাইনি, যেটা হচ্ছে আমি সাদা কাপড়ে করে তালের কাতটা ছেঁকে নিয়েছি যাতে তালের ভেতরে আঁশ না থাকে, কারণ মুখে খেতে গেলে আঁশটা থাকে, তো সেই জন্য তালটাকে আমি ছেঁকে কাতটাকে বার করে নিয়েছি। এবং এই তালের কাতটার মধ্যে প্রথমে আমি এখানে বিস্কিট অ্যাড করেছি, মেরি বিস্কিট এটা অ্যাড করেছি, তোমরা চাইলে অ্যাড করতে পারো অথবা স্কিপ করতে পারো। দেন আমি এখানে ময়দা অ্যাড করেছি 1.5 কাপের মতো ময়দা। তোমরা আটা চাইলে আটা ব্যবহার করতে পারো, আমি এখানে ময়দা অ্যাড করেছি। এবং এরপরে যেটা স্টেপ থাকবে, আমি এখানে চিনি অ্যাড করব। চিনি আমি কম পরিমাণে অ্যাড করেছি, কারণ আমরা একটু মিষ্টি কম খাই, তো চিনির পরিমাণটা কম আছে। তোমরা বুঝে চিনির পরিমাণটা অ্যাড করো, তোমরা যদি বেশি মিষ্টি খাও তো বেশি মিষ্টি অ্যাড করো। আর হ্যাঁ, এখানে আমি 1.5 কাপের মতো সুজি অ্যাড করেছি। সুজিটা দিলে ভেতরে তালের ভেতরে যে স্ট্রাকচারটা থাকে সেটা খুব ভালো থাকে এবং নরম থাকে, আর বাইরেটা একটু ক্রিসপি ক্রিসপি থাকে। তো তোমরা এখানে অবশ্যই 1.5 কাপ সুজি অ্যাড করবে। 1.5 কাপ সুজি অ্যাড করার পরে এখানে আমি সিঙ্গাপুরি কলা অ্যাড করেছি। গ্রিন যে কলাটা আছে সেই কলাটা আমি অ্যাড করেছি। মোটামুটি 4-5টা কলা আমি এখানে অ্যাড করেছি, প্লাস কুচোনো যে নারকোল, কুচোনো নারকোল এরপর আমি অ্যাড করে দিয়েছি।
এরপরে পালা হচ্ছে খুব ভালোভাবে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে ভালোভাবে মিশ্রণ করতে হবে, মানে মিক্সড করতে হবে। যত ভালো এটা ফেটানো হবে বড়ি তত ভালোই হবে। তো আমি এখানে মিক্সড করা স্টার্ট করে দিয়েছি প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসকে। তোমরা তোমাদের তালের কোয়ান্টিটি অনুযায়ী পরিমাণ মতো ইনগ্রিডিয়েন্টসগুলো দিতে থাকবে। তো চলো আমি এখানে তালটা ভালো করে মিক্সড করতে থাকি। তাহলে সমস্ত ইনগ্রিডিয়েন্টস তোমরা দেখো আমি কিভাবে মিক্সড করছি অ্যান্ড কীভাবে ফাটাচ্ছি। খুব ভালোভাবে ফাটাতে হবে। অ্যান্ড তোমাদেরকে এর মধ্যেখানে একটা ছোটো টিপস দিয়ে রাখি, তালের বড়ি সবাই বানাতে পারো। দেন অনেকের যেটা হয় সেটা হচ্ছে তালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর বাইরেটা ক্রিস্পি হয় না, নরম হয়ে যায়, অনেকের ভেতরটা শক্ত হয়ে যায়। তো তোমরা যদি এই প্রসেসে বানাও তো আশা করছি এরকম কোনো প্রবলেম হবে না, বাইরেটা একদম ক্রিস্পি থাকবে অ্যান্ড ভেতরটা বেশ সফট থাকবে। তোমরা 2-3 দিন রেখেও ফ্রিজে রেখেও খেতে পারো, তো সেম সেম কনসিস্টেন্সিতে থাকবে যেরকমভাবে তোমরা বানিয়েছো। দেখো এখানে খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে। এইভাবে ক্লক ওয়াইজ অ্যান্টি ক্লক ওয়াইজ তোমরা ঘুরিয়ে ফ্যাটানোটা দেখে নিতে পারো তোমাদের কতটা ভালো হয়েছে কনসিস্টেন্সিটা, এটা দেখে নিতে পারো। দেন কড়ায় তেল গরম করতে দিয়ে দেবে আর একে একে বড়িগুলো ছাড়তে থাকবে। ছোটো ছোটো আকারে বড়িগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। হ্যাঁ, এখানে একটা খুব ভালোভাবে একটা চেক করে নিতে হবে তোমাদেরকে, তেলটা কতটা টেম্পারেচারে গরম হয়েছে সেটা দেখে নিতে হবে। প্রথমে একটা ছোট্ট টুকরো দিয়ে তোমরা তেলটাকে চেক করে নেবে। যদি যে টুকরোটা দিয়েছো সেটা যদি ওপরে ভেসে আসে জানবে দেন তোমাদের তেলটা একদম ঠিকঠাক টেম্পারেচারে রয়েছে। যখনই সে টেম্পারেচারে থাকবে তখন মিডিয়াম ফ্লেমে আঁচটাকে করে দেন তোমরা বড়িগুলো দিতে থাকবে। মিডিয়াম ফ্লেমে করলে কি হবে, জিনিসটা পুরোপুরিভাবে ভাজা হবে অ্যান্ড then যখন হালকা হালকা ভাজা হতে থাকবে তখন সেটা আপনি আপ তেলের তলা থেকে উপরে ভেসে আসবে। দেখছো এখানে তেলের আমি ছেড়েছি সেই বড়িগুলো অটোমেটিক উপরে ভেসে যাচ্ছে, কারণ তেলটা খুব ভালোভাবে গরম হয়েছে। এবং মিডিয়াম আঁচেই তোমরা ভাজবে, এপিট ওপিট করে ভাজবে, লাল লাল করে একদম ব্রাউন করে ভাজবে। যতক্ষণ না ব্রাউন করে ভাজা না হবে ততক্ষণ এপিট ওপিট করে এইভাবে ভাজতে থাকবে। এপিট ওপিট করে ভাজতে ভাজতে মোটামুটি 2-3 মিনিট ধরে ভাজতে হয়। 2-3 মিনিট ধরে এপিট ওপিট করে ভেজে যখন ঠিক ব্রাউন কালারটা চলে আসবে তখন তোমরা এটা পরিবেশন করতে পারো। তো এখানে দেখো আমি ভেজেই নিচ্ছি অ্যান্ড ব্রাউন কালার চলে আসবে। ঠিক দেখো এইরকম জাস্ট কালার যখন আসবে তখন এটা তোমরা সার্ভ করতে পারো। আমার তালের বড়াটা ভীষণই সুস্বাদু খেতে হয়েছিল অ্যান্ড আমরা সবাই খেয়েছি, গোপাল ঠাকুরও খেয়েছে। তো আপাতত ভিডিওটা এত অবধি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও।